নমস্কার। আরাডাঙ্গা প্রাথমিক আরাডাঙ্গা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, আরাডাঙ্গা এফপি school, আসানসোল চক্র। দেখছেন ছোট ভীমের সপরিবার, ছোট ভীম বা মোটু পাতলু এদের সপরিবার একসাথে রয়েছে। সেই পেন্টিং তুলে ধরা হয়েছে বাউন্ডারি ওয়ালে, আরাডাঙ্গা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের বাউন্ডারি ওয়ালে। একের পর এক দৈনন্দিন আর কি, আজকে কুড়ি বাইশ দিন ধরে কাজ করছি এখানে। দৈনন্দিন এক একটা করে পেন্টিং করে যাচ্ছি। আমরা দুজন মিলেই আছি, Jiban Ruidas আর হাকিম রুইদাস। কাজটা হচ্ছে জুনিয়র আর্টের তরফ থেকে। জুনিয়র আর্টকে আশা করি মাস্টারমশাইদের অধিকাংশই জুনিয়র আর্টের তরফ থেকে জীবন রুইদাসকে আশা করি চেনেন। আর যদিও কারো দরকার হয়ে থাকে তো আমাকে অবশ্যই কল করবেন। নাম্বারটি হলো ছিয়াশি তিপ্পান্ন দুশো চল্লিশ সাতশো পঁচিশ। দেখছেন এই হচ্ছে আর কি, একের পর এক হয়ে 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 যাচ্ছে। বুঝেছেন? বেশ, ঠিক আছে। সমস্ত স্যারের কাছে আমার বিশেষ অনুরোধ রইল যে যদি কখনো কারো পেন্টিংয়ের কোনো প্রয়োজন হয়ে থাকবে বা হয়ে পড়বে, অবশ্যই কল করবেন।